আসসালামু আলাইকুম। খুন, গুম এবং হত্যা হওয়া বিএনপি নেতাদের ক্ষতিপূরণ আসলে কে দেবে? কে দেবে বলুন তো? যারা খুন, গুম, হত্যা এবং নির্যাতনের সঙ্গে জড়িত তারা দেবে না? তারাই তো আসলে দেওয়ার কথা। কিন্তু হচ্ছে কি আসলে? আপনারা কি কাজে কর্মে তা দেখাচ্ছেন? কাজে কর্মে তার প্রতিফলন পাচ্ছে জনগণ? অন্তত ক্ষতিপূরণ না হোক, তাদের বিচারের ব্যবস্থা তো করতে পারেন, সেজন্য চেষ্টা করতে পারবেন। কিন্তু সেই চেষ্টা কি করছেন, নাকি তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছেন? কোনটা? আপনি যে বলছেন যে খুন হওয়া নেতাকর্মীদের ক্ষতিপূরণ কে দেবে, আপনাদের কথা এবং কাজের তো মিল দেখতে পাচ্ছি না। কি ভাবছেন? জনগণ কিছু বোঝে না? জনগণ সব বোঝে। আচ্ছা, আর একটা কথা বলি, আপনি তো বিএনপির নেতাকর্মীদের কথা বলছেন। বিএনপির কোন নেতাকর্মী যারা শীর্ষ পর্যায়ে আছেন, কাদের বিরুদ্ধে আসলে জেল জুলুম নির্যাতন হয়েছে? হ্যাঁ, তারা জেল কেটেছে, আমরা দেখেছি। কিন্তু জেলে কেমন ছিলেন তারা? তারা কি অত্যাচারিত হয়েছেন? আমার তো মনে হয় না। তারা জামাই আদরে ছিলেন নিশ্চয়ই। আমরা তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যে নেতাকর্মীদের ধরা হয়েছে, জেলে দেওয়া হয়েছে, তারা কি এখন খারাপ আছেন? নিশ্চয়ই একদিক দিয়ে খারাপ আছেন, যে পরিবার পরিজনদের থেকে বিচ্ছিন্ন। কিন্তু মূল কথা হলো, জেলে যেমন থাকার কথা তেমন কি আছেন? সাধারণ মানুষের মতো আছেন? তাদের ভাবসাবে তো আসলে সেটি বোঝা যায় না। তারা জেল থেকে আদালতে নিয়ে যাওয়ার পথে যেসব কর্মকাণ্ড করছেন, যেসব বড় বড় কথা বলছেন, তাদের চেহারা সুরত, তাদের কথা বলার ভঙ্গি, তাদের আত্মবিশ্বাস, এগুলো দেখে তো মনে হয় তারা খুব ভালো আছে। এ তো সেদিন একজন আসামি বলছেন, পুলিশকে উদ্দেশ্য করে বলছেন, বের হই, বের হয়ে খাইয়া ফেলাম। এটা কোন ধরনের আচরণ? তারা কোন শক্তির বলে এই কথাগুলো বলছে বলেন তো?
আবার আরেকজন বলছে যে রাজাকারের বাচ্চারা বাইরে আছে আর মুক্তিযোদ্ধারা জেলে আছে। যারা অত্যাচারিত হন, জেলে খুব কষ্টে থাকেন, তারা আরো কষ্টের ভয়ে যাতে করে জেলের মধ্যে কষ্ট না হয় সেজন্য তারা নিজেকে বাঁচিয়ে অন্তত স্বাভাবিকভাবে কথা বলার চেষ্টা করেন, যাতে করে তারা কারাগারে নির্যাতনের শিকার না হন। কিন্তু তাদের ভাবভঙ্গি তো দেখে বোঝা যায় না যে তারা খুব কষ্টে আছেন। তারা আনন্দেই আছেন, দিব্যি আছেন। আপনারা যারা শীর্ষ পর্যায়ের নেতা আছেন তারা নিশ্চয়ই এমন আপ্যায়নই উপভোগ করেছেন। কিন্তু ভোগ করেছে কে আসলে? বিএনপির যারা তৃণ পর্যায়ের নেতাকর্মী আছে, যারা মাঠ পর্যায়ে কাজ করে, তারাই আসলে বিএনপি দলটিকে টিকিয়ে রেখেছে। তৃণমূল বিএনপির নেতাদের আর্থিক অবস্থা সম্পর্কে খোঁজ নিয়েছেন? এই যে দল পরিচালনা করছেন, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কত টাকা করে দেন? তারা কি টাকা পায় আদৌ আপনাদের কাছ থেকে? তারা নিঃস্বার্থভাবে আসলে দলের জন্য পরিশ্রম করছেন। তারা নির্যাতিত হয়েছে গত ফ্যাসিস্ট সরকারের রেজিমে, তারা নির্যাতনের শিকার হয়েছে, তাদের বাড়ি ছাড়া করা হয়েছে। অনেক নেতাকর্মী আছে যারা ভুট্টার ক্ষেতের মধ্যে রাত কাটিয়েছেন। আপনি কি কষ্ট ভোগ করেছেন? অথচ যারা ক্ষমতাশালী, আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী, তারা কোনো দলের সর্বোচ্চ আসনে গিয়ে বসেন তার ক্ষমতার জোরে, অর্থের জোরে। তারা দলকে বড় অঙ্কের টাকা দেয়। এই জন্য এভাবেই চলতে থাকে। যারা তৃণমূলের নেতা তারা তৃণমূলের নেতাই থেকে যান, তারা আর উপরে উঠতে পারে না। এটাই তো বাংলাদেশের রাজনৈতিক ঐতিহ্য। আজ তাদের কথা বলছেন, এই কথাগুলো বলছেন কি লোক দেখানো? কয়জন বিএনপি নেতার আর্থিক দুরবস্থার নিরসন করেছেন? এগুলো আসলে আপনাদের কথার কথা। ভীষণ খারাপ লাগে এইসব কথা শুনলে। এই তৃণমূল নেতাদের কি করতে হয় সংসার চালানোর জন্য জানেন? এই যে শোনা যায় যে বিএনপির নেতারা চাঁদাবাজি করে, টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করে, এখানে চাঁদাবাজি করে, ওখানে চাঁদাবাজি করে। কেন করে জানেন? তারা আসলে চলতে পারছে না, তাদের সংসার সামলানো মুশকিল। তাদের তো চলতে হবে, তাদের বাঁচতে হবে, তাদের পরিবারের লোকদের বাঁচতে হবে। তারা সর্বশক্তি নিয়োগ করে এই দলকে তারা টিকিয়ে রেখেছে। তাদেরকে নিয়ে উপহাস করছেন। কেন বলবো না উপহাস করছেন? এই কারণেই বলবো যে যারা এই তৃণমূল নেতাদেরকে নির্যাতন করেছে, হত্যা করেছে, গুম করেছে, জখম করেছে, তাদের সঙ্গেই তো আপনারা মিশে যাচ্ছেন। তাদেরকেই আপনারা পুনর্বাসন করার চেষ্টা করছেন। আপনারা অংশগ্রহণমূলক নির্বাচন চান। যারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তাদের নেই সবাই মিলে নির্বাচন করতে চান। কই মূল্যায়ন করেছেন সেই তৃণমূল নেতাদের? আর আজকে বলছেন বড় বড় কথা, ক্ষতিপূরণ দেবে কে? আর তিনি যে এই কথাটা বলেছেন, কার সামনে বলেছেন? যারা সাংবাদিক, সেই সাংবাদিকের সামনে উপস্থাপন করেছেন। এটা কি বলবো আমি, এটাকে উপহাস বললেও কম বলা হবে। যারা হত্যা, গুম, নির্যাতনের শিকার হয়েছে তাদের সঙ্গে উপহাস করছেন। এই যে সাংবাদিকের কাছে কথাটা বলছেন, ওই সাংবাদিকও তো জানে যে তাদের সঙ্গে যারা নির্যাতন করেছে, গুম করেছে, তাদের সঙ্গেই আপনারা আতাত করছেন, তাদেরকে নিয়েই নির্বাচনে যেতে চান। এর চেয়ে বড় উপহাস আর কি হতে পারে বলেন? আর সাংবাদিকদের যে আপনি বলছেন, তাদেরকে কেন বলছেন? যাদেরকে বলার কথা তাদেরকে তো বলছেন না। সাংবাদিকদের কেন বলছেন জানেন? আমরাও জানি, সাধারণ জনগণও এখন বোঝে। বিএনপি দলটি যে আন্দোলন করে এতদূর এসেছে, সাংবাদিকরা লেখালেখি করবে এবং বিএনপি দলের যে আত্মত্যাগ, এই ত্যাগের কথা শুনলে সাধারণ মানুষ ভুলে যাবে সবকিছু। যে সাধারণ মানুষ জানবে যে বিএনপি কত বড় আত্মত্যাগ করেছে। এই যে গণ অভ্যুত্থান হয়ে গেল, বিএনপির কি কোনো ভূমিকা ছিল? ফখরুল ইসলাম আলমগীর তিনি তো বলেছেনই, তার ভিডিওতে আমরা দেখেছি, তিনি বলেছেন যে ছাত্রদের আমরা সমর্থন করি, কিন্তু তাদের সঙ্গে আমরা নেই। তার মানে এই যে গত গণ অভ্যুত্থানে যে সরকার বিদায় হয়েছে, তার কৃতিত্ব বিএনপির নেই। আমীর খসরু মাহমুদ চৌধুরী, আপনি এটি প্রতিষ্ঠিত করতে চান যে বিএনপির অবদান আছে ফ্যাসিস্ট সরকারের বিদায়ে? এই কথাগুলো সাংবাদিকদের কাছে উপস্থাপন করে আসলে আন্দোলনে বিএনপির যে ভূমিকা আছে, এই কথাটি সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আসলে সাংবাদিকদের কাছে আপনি কথাগুলো বলেছেন, তাই না? আপনারা কি করছেন আসলে বুঝতে পারছি না তো, কোন দিকে যাচ্ছেন?